হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যাগোসাইটোসিস যদি এক কথায় বলা যায় তাহলে হলো কঠিন বস্তু ভক্ষণ, আর পিনোসাইটোসিস হলো তরল বস্তু ভক্ষণ। ফ্যাগোসাইটোসিস আসলে কি ঘটে? কঠিন খাদ্যকণাকে আবৃত করে একটা গহ্বর সৃষ্টি হয়, আর এই গহ্বর সৃষ্টির প্রক্রিয়াকেই বলা হয় ফ্যাগোসাইটোসিস। আর পিনোসাইটোসিস হলো কোষঝিল্লির কোনো স্থানে ফাটল সৃষ্টি হলে উক্ত ফাটল দিয়ে পানি অথবা অন্য যে কোনো তরল পদার্থ কোষের ভেতরে প্রবেশ করলে একটি গহ্বর সৃষ্টি হয়, আর এই গহ্বর সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় পিনোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিসে সলিড পার্টিকেলকে প্লাজমা মেমব্রেন গ্রহণ করে একটা ফুড ভ্যাকুয়াল সৃষ্টি হয়, যেটিকে ফ্যাগোজোম বলা হয়। আর ভ্যাকুয়াল হলো বড় গহ্বর। ফ্যাগোসাইটোসিসে গহ্বরটা থাকে বড়, আর পিনোসাইটোসিসে এক্সট্রা সেলুলার ফ্লুইডকে গ্রহণ করে একটা ভেসিকল সৃষ্টি হয়, আর ভেসিকল হলো ছোট গহ্বর।